প্রেসিডেন্ট জিয়াউর রহমান তখন রাষ্ট্র ক্ষমতায়, তারেক রহমান তখন শাহীন স্কুলের ছাত্র। তখনকার দিনে এক অদ্ভুত ঘটনা ঘটেছিল, যা জানলে সবাই অবাক হতে বাধ্য। তখন বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার বিরুদ্ধে বিশাল এক সমাবেশের আয়োজন করে। এতে সকল কলেজের শিক্ষার্থী এমনকি স্কুলের ছাত্ররাও অংশ নিয়েছিল। শাহীন স্কুল থেকেও একটি দল এসেছিলেন। সমাবেশ চলাকালে কিছু বিএলএফ কর্মী তারেক রহমানকে শনাক্ত করে। তিনি অন্যান্য শিক্ষার্থীদের সঙ্গে এসেছিলেন নিজের বাবার বিরুদ্ধে অনুষ্ঠিত সমাবেশে অংশ নিতে। তখন তিনি খুবই কম বয়সী ছিলেন। বিষয়টি নেতাদের জানানো হলে আমার বন্ধু অমলেন্দু কুণ্ডুসহ কয়েকজন নেতা সেখানে যান। তারা দেখেন তারেক রহমান অন্যান্য ছাত্রদের সঙ্গে রাস্তায় বসে আছেন। এরপর তারা তাকে বিশ্ববিদ্যালয় গ্রন্থাগারের কাছে নিয়ে যান, তাকে পানীয় খাবার দেন এবং তার নিরাপত্তা নিশ্চিত করতে তার উপর নজর রাখেন, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। যিনি এই গল্প বলেছিলেন তিনি বলেছিলেন, তাদের পরিবারকে কৃতিত্ব দিতেই হবে, তারা সবাই খুবই সাধারণ ও মাটির মানুষ ছিলেন। তারেক রহমানের সাথে জিয়াউর রহমানের আরও একটি ঘটনা আছে। তারেক রহমান যখন ক্লাস নাইনে ওঠেন তখন কাকতালীয়ভাবে ক্লাসে নবম স্থান অধিকার করেন। সে বছরই বাবা মা নেপালে যাবেন রাষ্ট্রীয় সফরে। এর আগে নেপালের রাজা সপরিবারে বাংলাদেশ সফরে আসেন। এরই পাল্টা সফরে তারা সেখানে যাচ্ছেন। দেশটির রাজার ছেলেকে তারেক রহমান টেলিভিশনের পর্দায় দেখেছে, কারণ বাবা কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে নিয়ে যেতেন না। বাবা মায়ের সফরে যাবার প্রস্তুতি চলছে। তারেক রহমানের মাথা চট করে একটা বুদ্ধি এলো, রাজার ছেলে যদি বেড়াতে আসতে পারে তবে আমরা কেন যেতে পারবো না? একদিন সন্ধ্যায় বাবাকে কাছে পেয়ে মায়ের গা ঘেঁষে দাঁড়িয়ে বাবার দিকে তাকিয়ে বেশ জোরালো স্বরে বলল, রাজার ছেলে যদি রাজার সাথে বেড়াতে আসতে পারে তবে আমরা কেন তোমাদের সাথে যেতে পারবো না? সঙ্গে সঙ্গে বাবা ঝট করে প্রচণ্ড রাগের সঙ্গে বলে উঠল, তোমরা কোনো রাজার ছেলে নাও, যাও পড়তে বসোগে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।